সবসময় অনলাইন থেকে যা যা কিনি সবটা রিভিউ দেওয়া হয়ে ওঠে না। তো হ্যালো, আমি মান্টি চলে এসেছি আজকে তোমাদের সাথে এই একটা প্রোডাক্টের unboxing করব, প্লাস তার সাথে রিভিউ দেব। তো চলো ঝটপট করে আগে দেখে নিই যে বক্সটার ভেতরে কি রয়েছে। তো বক্সটা কিন্তু আমি অর্ডার করেছি, মানে প্রোডাক্টটা যেটা রয়েছে সেটা আমি অর্ডার করেছি মিশো থেকে। আর এই প্রোডাক্টটা আমি প্রায় 2 মাস ধরে ভাবছি অর্ডার করব করব, কিন্তু হয়ে উঠছিল না। তো ফাইনালি আমি অর্ডার করেছিলাম, রিসিভ হয়ে গেছে। এবার চলো এটার unboxing করি। তার আগে যেটা করব, ক্যামেরাটাকে ভালো করে সেট করে নেব, কারণ তা না হলে রিভিউটা আমার দিতে অসুবিধা হবে। তো চলো ক্যামেরাটাকে মোটামুটি কোনো রকমভাবে সেট করে নিয়েছি। এইবার এটাকে খোলার পালা। তো তার জন্য নিয়ে নিয়েছি কাঁচি। আর এই দেখো চ্যাপ্টা টাইপের একটা কার্ডবোর্ডের মধ্যে এটাকে ভালো করে টেপ লাগিয়ে পাঠানো হয়েছে। তো এবার এটাকে খুলতে হবে। খুব আস্তে ধীরে খুলবো, কারণ আমার খুব ডাউট হচ্ছে যে প্রোডাক্টটা একদম অ্যাকুরেট ঠিকঠাক এসেছে কি আসেনি, সেই জন্য যাতে আমি আবার রিটার্ন করার ব্যাপার থাকলে প্রোডাক্টটাকে ভালোভাবে প্যাকেট করে আবার রিটার্ন করতে পারি। আর ইদানিং যেটা হয়েছে, মিশো থেকে বেশ কিছু প্রোডাক্ট আমাকে unboxing করার পরে রিটার্ন করতে হয়েছে। তো এই যে দেখো ফাইনালি বক্স থেকে বেরিয়ে পড়লো যেটা, সেটা হচ্ছে সুন্দর কতগুলো কালারের সুতো, যেগুলো কিনা রয়েছে আরি কাজ করার জন্য। তো তোমরা যারা জানো আমি হ্যান্ড এমব্রয়ডারি করি, তো সেই কারণে এই সুতোগুলো এসেছে। তো এখানে মোটামুটি মনে হয় 10টা কালারের সুতো দেওয়ার কথা ছিল, তো 10টাই এসেছে, একদম অ্যাকুরেট কালার এসেছে। আর যেটা মেন আমার দরকার ছিল সেটা হচ্ছে এই যে এই একটা স্ট্যান্ড। হ্যাঁ, এই স্ট্যান্ডটা আমি অর্ডার করেছি মিশো থেকে। এটা গোল একটা রিং রয়েছে আর তার সাথে রয়েছে 4টা স্ট্যান্ড, যেটার ওপরে এই গোল রিংটাকে সেট করতে হবে। আর এটা দিয়ে কিন্তু সুতোর কাজ করতে সুবিধে হয়, সেই কারণেই আমি এটা অর্ডার করেছি, কারণ এমনি ফ্রেমের মধ্যে আটকে সুতোর কাজ করাটা একটু ডিফিকাল্ট। তো সেই জন্য এইটা অর্ডার করেছি। তো এখানে আমি 4টা এরকম স্ট্যান্ড পেয়েছি, তার সাথে পেয়েছি 4টা নাট, যেটা দিয়ে স্ক্রু যেটা দিয়ে এটাকে অ্যাটাচ করতে হবে। তো চলো এবার এটাকে ভালো করে সেট করব, করার পরে দেখব যে এটা ঠিকঠাক এসেছে কিনা। তো ক্যামেরাটা যেহেতু অনেকটা উঁচুতে লাগিয়েছি সেই জন্য আধা কেটে গেছে, আধা ভালোভাবে এসেছে। তো এই যে দেখো এরকম একটা গোল রড দিয়েছে, রডটা দেখে মনে হচ্ছিল একটু ব্যান্ড রয়েছে কোনো একটা জায়গাতে, প্রপারলি রাউন্ড শেপের নয়। তো চলো তার আগে ভালো করে আগে স্ট্যান্ডটা লাগিয়ে দেখি, 4টা স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডগুলো কিন্তু যদি সমান না হয় তাহলে কিন্তু সেলাই করতে ভীষণ রকমের অসুবিধা হবে। তো আমি যেখানে থাকি মানে শিলিগুড়িতে, আমি জানি না, যদি এই ভিডিওটা যারা দেখছো তারা যদি জেনে থাকো যে কোথায় আরি কাজ শেখানো হয় তাহলে প্লিজ আমাকে একটু জানিও।
এই কাজটা শেখার আমার প্রচণ্ড ইচ্ছা। তো এখন যেহেতু কোথাও পাচ্ছি না সেরকমভাবে, তো ভাবলাম যে বাড়িতেই ট্রাই করব। তো আরি কাজের সূচগুলো আমার কেনা হয়ে গিয়েছে। এর আগে আমি তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আরি কাজের প্রত্যেকটা নিডল অর্ডার করেছিলাম। তো নিডলগুলো এখনও যেমন তেমনই পড়ে রয়েছে, কারণ ওগুলোর ইউজ এখনও হয়নি। তো তার জন্যই কিন্তু এই স্ট্যান্ডটা, কারণ ওই সূচগুলো দিয়ে কাজ করতে গেলে এই স্ট্যান্ডটারই দরকার। তো এটার দাম মোটামুটি আমার পড়েছে এই 450-র মতো। আর তার সাথে কিন্তু এই এক বক্স মানে 10টা সুতো, কালারিং সুতো দিয়েছে। বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, বিভিন্ন মতি পাওয়া যায়, বিডসগুলো পাওয়া যায়, গোল্ডেন বিডস সেগুলো পাওয়া যায়, নিডেলগুলো দিয়ে পাওয়া যায়। তো যার যেরকম ইচ্ছে সে সেরকম অর্ডার করতে পারে। তো এই যে দেখো স্ট্যান্ডগুলোকে ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। আমি কিন্তু আগেই মোবাইলে দেখে নিয়েছিলাম যে এটাকে কি করে সেট করতে হয়, কারণ আমি যেহেতু জানি না তো সেই জন্য। আর এখন তো ইউটিউব থেকে সব কিছুই ভালোভাবে পেয়ে যাই আমরা। এটার মধ্যে কিন্তু কোনো রকমের গাইড বুক ছিল না যেটাকে কী করে করব। তো এইবার দেখো আমি স্ট্যান্ডটা লাগানোর পর আমার মনে হচ্ছিল যে এই স্ট্যান্ডের খুব একটা ভালো আসেনি। তো ভাবলাম যে না, তাও চলো, আমার মনের ভুলও হতে পারে, তার আগে আমি ভালো করে টাইট করে দেখে নিই। যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়। আমি চেঞ্জ করতে চাচ্ছিলাম না, কারণ অনেক দিন ধরে কিনবো কিনবো করে কেনা হয়ে উঠছিল না, কিন্তু যদি চেঞ্জ করতে হয় তাহলে আরও এক সমস্যা। তো সেই জন্যই চাচ্ছিলাম যে একদম যাতে ঠিকঠাকভাবে হয়, মানে আমি যেমন চাচ্ছিলাম বা যেমন দেখেছিলাম ভিডিওতে, ছবি ভিডিওতে সেই রকমই যেন হয়। তো এইটাকে লাগানোর পরে এইটার উপরে কিন্তু কাঠের ফ্রেম লাগাতে হবে। আর এটা কিন্তু একদম বড় সাইজের 18 ইঞ্চির ছিল, আরেকটা ছিল 16 ইঞ্চি, মানে স্ট্যান্ডগুলো তোমার 18 ইঞ্চি 16 ইঞ্চির হয়ে থাকে। তো এটা কিন্তু 18 ইঞ্চি ছিল, যাতে একটু উঁচু হয়, ঘাড়ের কোনো সমস্যা না হয়, কাজ করতে সুবিধা হয়। তো এরপরে এইরকম কাঠের ফ্রেমটাকে এখানে সেট করে দিতে হবে। কিন্তু কাঠের ফ্রেমটাও কিন্তু এখানে সেট হচ্ছিল না, একটু ছোট বড় ছিল, লুজ হচ্ছিল, ঠিকঠাকভাবে আটকাচ্ছিল না। তো বুঝতেই পারছো যে এটা কিন্তু প্রোডাক্টটা একদম আমার মনে হচ্ছে যে এটা চেঞ্জ করতে হবে, বুঝতে পারছিলাম না। আর ভালোভাবে সেট না হলে সেলাই করে মজা পাওয়া যাবে না, যদি স্ট্যান্ডটা শক্তপোক্ত না হয় তাহলে সেলাই করতে গিয়ে খুব সমস্যা। আর এই যে দেখো আমি ঘোরাচ্ছি যখন, তখন স্ট্যান্ডগুলো কিন্তু নড়বড়ে করছে, মানে কোনোটা ছোট আবার কোনোটা বড় স্ট্যান্ড রয়েছে। তো সেই কারণে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে এটাকে রিফান্ড করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ এটা দিয়ে কাজ করা যাবে না। তো এইবার যেটা করব সেটা আমি আবার এটাকে খুলবো, খুলে যেরকম প্যাক ছিল সেটাকে কিন্তু সেইভাবে প্যাক করে রাখবো। আমি অনেক চেষ্টা করলাম এটাকে যদি কোনোভাবে স্ট্যান্ডটাকে সোজা করে রাখা যায়, কিন্তু না, এটা দেখলাম যে না, এটা কিন্তু আমাকে রিটার্ন করতেই হবে। তো এই যে দেখো স্ট্যান্ডটা এই যে এরকমভাবে নড়বড়ে করছে, মানে একটা স্ট্যান্ড কিন্তু ব্যাকা, আর এদিকটা ছোটো বড়ও রয়েছে। এই যে গোল্ড রিংটা যেটা বলেছিলাম সেটাও কিন্তু আমার ব্যান্ড করা রয়েছে একটা জায়গাতে, এই যে গ্যাপ রয়েছে। তো এটা দিয়ে কিন্তু খুব একটা ভালো কাজ হবে না। তো চলো আমি এটাকে প্যাক করে রেখে দিই, আবার দেখাবো অন্য একটা ভিডিওতে। টাটা!